হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি একটা ঘটনা উল্লেখ করেন যে এক এলাকার মধ্যে দুইজন মৃত্যুশয্যায় কাতর ব্যক্তি ছিলেন। একজন ছিলেন মুসলমান, অপরজন ছিলেন কাফের। তো যিনি কাফের ছিলেন, ওনার ইচ্ছা জাগছে যে আমি একটা, মানে শেষ ইচ্ছা, একবারে জীবনের শেষ ইচ্ছা জাগছে যে আমি একটা বড় মাছ খাবো। তো ওই মাছটা ওনার বাড়ির পুকুরেও এত বড় মাছ নেই, খাল বিলেও বড় মাছ নেই, এমনকি আশেপাশে কোনো বাজারও নেই যে বাজার থেকে কিনে আনবে। ওইদিকে যিনি মুসলমান মৃত্যুশয্যায় কাতর, ওনার ইচ্ছা জাগছে যে আমি একটু জাইতুনের তেল খাবো। ওনার জাইতুনের তেলটা ওনার ঘরের আলমারির মধ্যেই রাখা আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠাইলেন। প্রথম জনকে বললেন যে তুমি ওই কাফেরের বাড়ির পুকুরের মধ্যে একটা বড় মাছ ছেড়ে আসো। আর দ্বিতীয় জনকে বললেন যে তুমি ওই মুসলমানের ঘরের জাইতুনের তেলটা নষ্ট করে দিয়ে আসো। তো ফেরেশতারা কাজ করলেন। কাজ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলেন, গিয়ে বললেন, আল্লাহ, আপনার কোনো কাজ তো হেকমত থেকে খালি নেই, অবশ্যই একটা না একটা হেকমত আছে। তবে আমাদের জানতে ইচ্ছে হচ্ছে যে যেই ব্যক্তিটা সারা জীবন আপনার নাফরমানি করলো, আপনাকে বিশ্বাস করলো না, আপনার ইবাদত বন্দেগী করলো না, ওই ব্যক্তির ইচ্ছা পূরণের জন্য আপনি বড় একটা মাছ তার পুকুরের মধ্যে ছেড়ে দিলেন। আর ওইদিকে যে সারা জীবন আপনার ইবাদত বন্দেগী করছে, আপনাকে বিশ্বাস করছে, আপনার উপর ঈমান আনছে, ওই ব্যক্তির মৃত্যুশয্যায় ইচ্ছা জাগলো যে জাইতুনের তেল খাবে, তার জাইতুনের তেলটা ঘরেই ছিল, কিন্তু ওইটা নষ্ট করে দেওয়া হলো। এর হেকমতটা কি? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে দেখো, যে ওই যে কাফের ব্যক্তি, সে আমার নাফরমানি করছে, ঠিক আছে, বাকি তার জীবনে সে একটা ভালো কাজ করছিল, যত ভালো কাজ করছে সবগুলোর প্রতিদান তো আমি দিছি, বাকি একটা ভালো কাজ রয়ে গেছে, যেই কাজের প্রতিদান এখনো তার দেয়া হয় নাই। এজন্য আমি ওই তার মনের ইচ্ছাটা পূরণ করে তার যে একটা ভালো কাজ করেছিল, ওই ভালো কাজের পুরস্কার দিলাম। কারণ যারা আমাকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, তাদের জন্য পরকালে আগুন ছাড়া, জাহান্নাম ছাড়া আর কোনো কিছু নাই। এজন্য আমি তার ইচ্ছাটা পূরণ করে তার ওই ভালো কাজের পুরস্কার দিলাম। এদিকে যে মুসলমান মৃত্যুশয্যায় কাতর, জাইতুনের তেল ঘরেই আছে, কিন্তু তাকে আমি খাইতে দিলাম না। এটার কারণ হইল যে এই মুসলমান সারা জীবন সে নেক আমল করছে, অনেক আমল করছে, আমার ইবাদত বন্দেগী করছে, কিন্তু একটা গুনাহ তার রয়ে গিয়েছিল। আমি ওই তার মনের মধ্যে তার যে শেষ ইচ্ছাটা পূরণ না করে তার মনের মধ্যে একটা আঘাত দিয়ে, একটা কষ্ট দিয়ে আমি তার ওই যে গুনাহটা ছিল, ওই গুনাহটা মাফ করে দিলাম। এবং আমি চাই যে আমার এই বান্দাটা মৃত্যুর সাথে সাথে চিরস্থায়ী নিয়ামতের জায়গা জান্নাতে প্রবেশ করুক। এজন্য যত মুসিবত আসুক আমাদের উপর, আমাদের বুঝে নিতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করছেন। আল্লাহ বলেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, আমাদেরকে ক্ষুধা দ্বারা পরীক্ষা করবেন, ভয় দ্বারা পরীক্ষা করবেন, আমাদের জান মালের ক্ষয়ক্ষতির দ্বারা, আমাদের ফসলের ক্ষয়ক্ষতির দ্বারা পরীক্ষা করবেন। তখন আমাদের কি করতে হবে? সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে যে অবশ্যই আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদের কোনো কল্যাণ হয় এমন কোনো কিছু রেখে দিয়েছেন।